সত্যি একটা জায়গাতে যদি কখনো না আসা হয় সেই জায়গার সৌন্দর্যটা কখনো উপভোগ করা যায় না। আমাদের আশেপাশে এমন অনেক পর্যটক জায়গা আছে যেসব জায়গায় ঘুরলে আমরা অনেক কিছু দেখতে পারি এবং অনেক কিছু বুঝতে পারি, শিখতেও পারি। যেমন এই জায়গাটা মানুষের কাছে এখনো পর্যন্ত অতটা বেশি বেশি পরিমাণে হাইলাইট হয় নাই, এখানে অতটা বেশি পরিমাণে পর্যটক এখনো পর্যন্ত আসে না। এখানে এই দ্বীপটাকে সম্পূর্ণ বলা হয় লাল কাঁকড়ার দ্বীপ, এই মানে সরি এই জায়গাটাকে সম্পূর্ণ বলা হয় লাল কাঁকড়ার চর, কারণ এইখানে প্রচুর লাল কাঁকড়া আপনারা দেখতে পারতেছেন আমার পিছনে, এইখানে দেখেন প্রচুর লাল কাঁকড়া। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যদি আপনারা আসেন, কাশ্মীরটা আমার কাছে অতটা আহামরি বেশি পছন্দ হয় নাই, বাট এই যে এই জায়গাটা দেখতে পারতেছেন, এই জায়গাটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। আপনারা চাইলে এই জায়গাটা আইসা ঘুরতে পারেন। এখানে লাল কাঁকড়াগুলো আপনারা দেখতে পারেন, খুব চমৎকার একটা জায়গা, মানে একেবারে বলতে গেলে সমুদ্র সৈকতের মতো।